হ্যালো বন্ধুরা, welcome back to my channel Jhimli's life and more. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এই বিকালবেলা থেকে স্টার্ট করছি। এখন বাজে চারটে, তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো এখন থেকে আজকে ভিডিওটা শুরু করেছি। আজ এখন আমি আজকে বাড়ি যাচ্ছি, বুঝেছো, দুদিনের জন্য বাড়ি যাচ্ছি, তো খুব মজা হচ্ছে। তো চলো সেটাই বাড়ি গিয়ে কী করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে রেডি হয়ে নিই, টুকটাক জামা কাপড় গুছিয়ে নিই, তারপরে তোমাদের কাছে আসছি। দুদিনের জন্য ব্যাগটা আমি গুছিয়ে ফেললাম, টুকটাক জিনিসপত্র যা লাগে আর কি রোজকার সেগুলোই নিয়ে নিয়েছি। বে মানে ওষুধ টষুধ তো নিতেই হবে, একদিনের জন্য যাও আর দুদিনের জন্যই যাও, নিতেই হবে, তাই সেগুলো নিয়ে নিয়েছি। এবার আমি রেডি হয়ে নিই, তারপর দেখাচ্ছি। ছেলে গেল চুল কাটতে, তো বাবা নিয়ে গেল, তো আসুক ওরা, তারপরে আমি রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো আমি রেডি হয়ে গেছি, এখন ছেলের জন্য ওয়েট করছি, ও আসুক, তারপরে ওকে রেডি করে নিয়ে একবারে বেরোবো। এখানে দেখো ব্যাগটা গোছানো হয়েই গেছে, ওর জামা প্যান্ট বার করে রাখলাম, ও এলে ওকে ফ্রেশ করে নিয়ে তারপরে যাব। তো আজকে একটু অন্যরকমভাবেই সাজতে ইচ্ছে করলো। আমি আসলে খুব একটা ওয়েস্টার্ন ড্রেস পরি না, কিন্তু তাও মানে মনে হলো একটু পরি, তাই দেখে নাও খুব সিম্পলি সেজেছি। যাবো তো এখান থেকে বাড়িতে, খুব একটা অন্য জায়গায় তো আর যাবো না। তো দেখে নাও, প্লিজ তোমরা একটু কমেন্ট করো কেমন লাগছে আমাকে। তো চলো আবার বেরিয়ে দেখা হচ্ছে। তাও সোনাই চুল কেটে চলে এসেছে, দিয়ে একদম রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো, তারপর গাড়িতে উঠে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো একদিনের জন্য যাবে বলে একখানা ব্যাট নিয়েছে, গ্লাভস নিয়েছে।
একদিন না দুদিন,
কতদিন?
দুদিন।
হুম, দুদিন।
হ্যাঁ।
তো বাড়ি যাওয়ার জন্য বেরিয়েই পড়েছিলাম, কিন্তু রাস্তায় ভুট্টা দেখতে পেলাম। অনেকদিন ধরে ভাবছি ভুট্টা খাবো ভুট্টা খাবো, খাওয়া হচ্ছে না। তাই ছোটলালকে বললাম যা একটু ভুট্টা নিয়ে আয়, তো ও গেছে আনতে। আর এদিকে ছেলে তো সামনে বসে আছে, বাবা উঠলে তো সামনে বসতে পারে না। কত করে রে?
তো ভুট্টা আনতে গেছে। ভুট্টা বাড়িতে প্রচন্ড গরম লাগছে গো বসে বসে। বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টিটা নেই, রোজই তো বৃষ্টি হচ্ছে, কিন্তু কি বলতো বৃষ্টি হলে কি হবে, এক ফোঁটাও মানে ঠান্ডা লাগছে না, খুবই গরম, গরম আরো বেড়ে যাচ্ছে মনে হচ্ছে যেন। তো চলো আমি ভুট্টা খাই, তারপরে যাই। তো দেখো ভুট্টা নিয়ে চলে এসেছি, এখন ভুট্টা খাই, খেতে খেতে বাড়ি যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো ভুট্টা খেতে খেতে চলে এসেছি, বেলঘরিয়া এক্সপ্রেসে উঠে পড়লাম। বাইরে পরিবেশটা কি সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ভালো করে বাইরেটা একটু শেয়ার করি, তাই ভিডিওটা করছিলাম। তো দেখো গাড়িগুলো চললে আমার খুব ভালো লাগে। আর একে দেখো গাড়ির ওপর থেকে এটা দেখতে এত সুন্দর লাগছে আকাশটা, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। এই করতে করতে প্রায় বাড়ির দিকে চলে এসেছি, এয়ারপোর্টটা ছাড়িয়ে গেলাম। বাড়ি যাচ্ছি তো খুব মজা লাগছে। বাড়ি আমার বাপের বাড়ি শ্বশুরবাড়ি বেশি ডিস্টেন্স নেই, মানে ধরো হার্ডলি আধ ঘন্টা যেতে আসতে লাগে, কিন্তু তাই বলে কিন্তু আমি ঘন ঘন বাপের বাড়ি যেতে পারি না। আগে জানো তো যখনই মন হতো তখনই চলে যেতাম। যবে থেকে ছেলের এই পড়াশোনা স্টার্ট হয়েছে তবে থেকে আর সেভাবে যাওয়াই হয় না। ওই ভাবলাম যাই দুদিনের জন্য, তাই দুদিনের জন্য চলে এলাম। মা আসলে বলছিল যে একটু শপিংয়ে যাবে, মা তো এখন আর অত যেতে পারে না একা একা, জানোই বয়স হলে পায়ের ব্যথা যন্ত্রণা বেড়ে যায়, মা অতটা যেতে পারে না একা একা, কি সাহস পায় না। আর আমার বোন সে বেরোতেই চায় না, তাই কি করবো বলো, তাই চলে এলাম। যাবো মায়ের সঙ্গে একটু শ্যামবাজার কলেজ স্ট্রিট, সেই জন্যই এলাম আর কি। তো চলো দেখো দেখতে দেখতে বাড়ি পৌঁছে গেছি। এবার নামি, নেমে সব জিনিসপত্র নিয়ে ওপরের দিকে রওনা দিই। তো বাড়ি এসেছি তো খুব মজা লাগছে। আমার বাড়ি কিন্তু এক মানে সিঁড়ি দিয়ে উঠলেই যাওয়া যায়, কিন্তু বাবা ওই মনে হয় যেন কি বলতো আমরা এমন কুঁড়ে হয়ে গেছি এখন যে লিফট দেখলে মনে হয় লিফটে উঠে পড়ি। তো কী করবো, লিফটের জন্য ওয়েট করলাম। আসলে হাতে এত ব্যাগ ফ্যাগ ছিল তো, তাই আরও লিফটে করে ওপরে এলাম। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করি, তারপর আবার তোমাদের সাথে কথা বলব। চলো ওপরের দিকে যাই, গিয়ে বাড়িতে ঘরে ঢুকি, তারপরে আবার নয় কথা বলবো। তো দেখো এসেই গেলাম, এবার ভেতরের দিকে যাব। ছেলে দেখো না লিফটে উঠে এটা ওটা সেটা পাখা বন্ধ করে দেবে, এই করে দেবে, আর কি বলবো। এই যে এসেছে দেখি মা এখন সন্ধে দিচ্ছে, আর সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে ঘরে। তো মা এখন সন্ধে দিয়ে নিক, তারপরে মায়ের সঙ্গে গল্প করব, তারপরে তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করব।
মা দেখো এখানে সন্ধ্যে দিতে চলে এসেছে। মা সন্ধ্যের সঙ্গে একেবারে রাতের পুজোটাও সেরে নেয়, অপুসোনাকে একেবারে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। আমাদের এত বড় ঠাকুর তো শো মানে ঘুমোয় না।
তো বাড়িতে আসার পরে একটু বেরোচ্ছি, আমাদের এখানে সামনেই আর বা একটা গ্রসারি শপ আছে, ওখানে একটু যাচ্ছি। তো চলো তোমাদের সাথে নিয়ে যাচ্ছি দেখাবো বলে। এখানে দেখো, এখানে দেখো ছেলে এখানে সাইকেল বার করে নিয়েছে। এই সাইকেলটা এখানেই থাকে, আমার এক কাকুর ছেলের সাইকেল, ও এসেই চালায়। তাই সেটাকে এখন মোছামুছি করছে, এটাকে এখন নিয়ে বেরোবে।
তো চলো বেরিয়ে পড়েছি, বললাম না সামনেই একটা গ্রসারি শপ আছে, ওখানেই যাচ্ছি। টুকটাক কিছু স্ন্যাক্স ফ্ন্যাক্স কিনবে। আমি এলে অনেক দিন পর এলাম, তাই ভাবলাম একবার যাই। বেশি দিনের জন্য তো আর আসিনি, দুদিনের জন্যই এসেছি। দেখতে দেখতে দেখবে একদিন হয়েই গেল। তাই যাচ্ছি, টুকটাক কিছু কিনবো। আর আমি দেখো না হেঁটে হেঁটে চলেছি, আর ছেলে ওদিকে সাইকেল নিয়ে বেরোবে, বেরিয়ে পড়েছে। তো আমার সাথে গিয়ে সেই ওইখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে যতক্ষণ না আমি যাব। তার গিয়ে তারপরে দেখি কি কিনি না কিনি সেগুলো তোমাদেরকে দেখাবো। তা আমাদের এই শপটা খুব একটা দূরে নয়, আমাদের ঠিক কমপ্লেক্সটার ভেতরেই, মানে কমপ্লেক্সটার এক্সিট গেটে বেরোলেই দেখা যায়। এটা আরবান, তোমরা যারা এদিকে থাকো মানে নাগেরবাজার বলো, এই দমদমের দিকে বা এই কৈখালের দিকে বা এখানে, তারা অবশ্যই চিনবে। তো চলো দেখতে দেখতে সেখানে দোকানের ভিতরে চলে এলাম। এখানে দেখো সব কিছুই পাওয়া যায়, শোপিস, গ্রসারি, তারপরে ফ্রোজেন আইটেম, সব যাবতীয় সব কিছু তুমি পাবে। আর এই সেকশনটা আমার ছেলের খুব পছন্দের, সেই ছোটোবেলার থেকেই যখন নিয়ে আসতাম শুধু আগে এখানেই ঢুকবে। আগে তো এখানে অনেক রকমের গাড়ি সাজিয়ে রাখতো, এখনও আছে, এখন ওরা তো গাড়িতে হাত দেয় না, মানে বাচ্চাদের গাড়ি বলে। এখন ওই টুকটাক এটা কিনে দাও সেটা কিনে দাও, বায়না লেগেই থাকে। আমি বলি এত বড় হয়েছিস তা আবার এখনই তোকে এসব কি কিনে দেবো। তাই দেখো না সে শুনছে। আর এখানে দেখো গ্লাসগুলো খুব সুন্দর, গ্লাসের ডিজাইন, তারপরে মাইক্রো বোলগুলো পাওয়া যায়, নানান রকমের আর কি জিনিস ভ্যারাইটি খুব ভালো পাওয়া যায়। তাই সে দেখো নানান রকমের নুডলসের সন্ধানে চলে এসেছে। এখানে তো কত রকমের এখন কোরিয়ান বলো, তারপরে ম্যাগির বলো, চিংস, বাবা কী সব নাম আমি অর্ধেক মনে রাখতেই পারি না। তো সেসব নিতে চলে এসেছে। আবার যতক্ষণ না বলবো সে কিন্তু নেবে না, একটা একটা করে দেখাতে থাকবে, মা এটা নেবো ওটা নেবো। তা নীল ওকে বললাম তোর যা পছন্দ হচ্ছে সেগুলোই নে। আমিও টুকটাক স্ন্যাক্স নেবো বললাম না, সেগুলোই নিয়ে নিলাম। আর দেখো না দোকানটা ঘুরে তোমাদের দেখাচ্ছি, অনেক রকমেরই জিনিস একটা জায়গার মধ্যে তো খুব সুবিধা হয় এখন নিতে।
তো চলো দেখে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যারা এদিকে থাকো তারা নিশ্চয়ই এখানে এসেছো। কারা কারা এদিকে থাকো আমার বাড়ির বাপের বাড়ির চারি মানে পাশে, আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। কতবার বলছি দেখো পেন কিনবে না, কিছু কিনবে না, পেন্সিল বক্সটা ভেঙে গেছে, বলছি পেন্সিল বক্স কেন, সেসবে বাবার খেয়াল নেই। খালি ওই খেলনা কিনে দাও, গাড়ি কিনে দাও। এখন কি আর গাড়ি খেলনা কেনার বয়স হচ্ছে? চলো তো চলো কেনাকাটা হয়ে গেলে বিলটা করিয়ে নিয়ে এবার বেরিয়ে পড়ি।
তো কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি।
আমি একটু সাইকেল চালিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ, ও সাইকেল চালিয়ে আয়। চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। কতটা ভয়েস আসছে বুঝতে পারছি না, প্রচন্ড বাইরের গাড়ির আওয়াজ হচ্ছে। তো চলো বাইরে গিয়ে, বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো দেখো না কেনাকাটা করে বাড়ি চলে এসেছি, এসে সোজা ঢুকে পড়েছি মায়ের রান্নাঘরে। এদিকে তো মা বিরিয়ানি বানাচ্ছে, আমি তো বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, তার সঙ্গে ছেলেও খুব ভালোবাসে। তাই আসবো শুনেই বাবা আজকে চিকেন নিয়ে এসেছে, আর মাও শুরু হয়ে গেছে বানাতে। এদিকে দেখো চিকেনটাকে রেডি করে নিয়েছে, আর মা একটু অন্য প্রসেসেই বানায়, প্রেশার কুকারে বানায়। খেতে জানো তো খুব ভালো হয়, ছোটোবেলা থেকে আমরা এটা খাই, আমাদের খুব ভালো লাগে খেতে, খুব টেস্ট হয়, খুব টেস্ট হয়। তোমাদের সাথে একদিন মাকে বলবো রেসিপিটা শেয়ার করে দিতে। আর এদিকে ছেলে দেখো ঘরেই বল নিয়ে শুরু করে দিয়েছে, বোনের সঙ্গে বকবক করছে মানির সাথে। ও তো মাসি বলে না, ও মানি বলে। মানির সাথে বকবক করতে স্টার্ট করে দিয়েছে। আর এদিকে মা দেখো টেবিলে বসে আছে, গল্প করছে। অনেকদিন পর তো এসেছি, যতই ফোনে কথা হোক সামনাসামনি কথা বললে মনটা ভালো হয়ে যায়। আর এত গরম, মাকে বলছি যে এত কিছু তোমার রান্না করার কী দরকার এই গরমের মধ্যে, বলছে না তোরা তো রোজ রোজ আসিস না, আমার নাতিটাকে তো আমি খাওয়াতেই পারি না। তাই জন্যই মা দেখো না সকাল থেকে লেগে পড়েছে রান্না করতে। আর এদিকে দেখে নাও, বোন এদিকে জামা কাপড় ভাঁজ করতে শুরু করে দিয়েছে। তাকে বললেও তো সে বাড়ি থেকে, আমার বোনটা জানো তো একদম বাড়ি থেকে বেরোতে চায় না, ও যে কী ঘরে থাকতে ভালোবাসে জানি না বাবা। তো আমি তো একদম বেশি দিন ঘরে একভাবে থাকতেই পারবো না, কিন্তু ওর ভালো লাগে ঘরে থাকতে, ও খুব ঘরে থাকতে পছন্দ করে। তো এদিকে বাবা দেখলাম ঘরে টিভি দেখছে, তাই আর ডিস্টার্ব করলাম না। একটু পরেই বাবার সাথে আবার দেখা হবে। আমার বাবা তো খুব তাড়াতাড়ি খেয়ে নেয়।
আজকে হচ্ছে সেকেন্ড ডে মর্নিং। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, দেখতেই পেলে মা রান্না করছিল, অনেক রকমের বিরিয়ানি করেছে, ফিশ ফ্রাই করেছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কিছুই খেতে পারিনি। হঠাৎ এত পেটে পেন শুরু হয়ে গেল, মানে পুরো পেটে ব্যথা করছিল। কিসের জন্য হলো হঠাৎ বুঝতে পারলাম না, হয়তো অ্যাসিডিটি হয়েছিল। তার কিচ্ছু খেতে পারিনি, এত শরীর খারাপ করছিল যে ভিডিওটাও মানে কন্টিনিউ করতে পারলাম না, একদম শুয়ে পড়েছিলাম। তো কি আর করা যাবে বলো। আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, তো এখন থেকে আজকের ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো দেখে নাও বাইরের পরিবেশটা ঠিক এরকম লাগছে। এখানে কি বলতো, এখানে সকালবেলা বারান্দায় এলে না আমার খুব ভালো লাগে, বাইরেটা এত সুন্দর লাগে, সবাই বেশ হাঁটাচলা করে। এখানে ভোরবেলা অনেকে মর্নিং ওয়াকও করে।
সেই মানে খুব ভালো লাগে আর কি পরিবেশটা। আমাদের ওখান থেকে তো এত সুন্দর ভিউ তুমি দেখতেই পাবে না, ঘরের ভেতরেই থাকি আমরা, সেটাই আর কি। তো চলো এখন দেখি একটু চা খাই, একটা ওষুধ খেলাম। আজকেও যে খুব একটা ভালো আছে শরীর তা নয়, এসেছি দুদিনের জন্য, তার মধ্যে আমি অসুস্থ হয়ে পড়েছি। তো কি করা যাবে, চলো চা খাই। আজকে একটু বেরোনোর প্ল্যান আছে, দেখি কি করি।
শ্রীরামের দূত অতুলিত বলধাম অঞ্জনা পুত্র পবন সুত নাম মহাবীর বজরঙ্গী তুমি হনুমান। কুমতি নাশিয়া কর সুমতি প্রদান, কাঞ্চন বরণ কর তুমি অতি বেশ কর্ণেতু কুণ্ড শোভে কুঞ্চিত কেশ হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে সুন্দর গদা বিশাল তোমার অপরূপ বাহু তব পবন নন্দন মহাতেজ প্রতাপ জগত বন্ধন যুদ্ধ বাণ গুণধাম। তুমি এ চতুর শ্রীরামচন্দ্রের কার্যে তুমি আতুর সর্বদা রামের আজ্ঞা করিতে পালন। হৃদে রাখো সদা রাম সীতা ও লক্ষ্মণ সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশ।
তো দেখে নাও মা শনিবারে পুজো স্টার্ট করে দিয়েছে, দেখতেই তো পেলে মা পুজো করছে। তো মার পুজো করা হয়ে যাক, তারপরে আমি ততক্ষণে যাই কিচেনে গিয়ে আগে নিজের জন্য চাটা বানাই। চা না খেলে সকালবেলা একবার চলে না, তোমরা জানোই, তাই আমি নিজেই চা বানাতে চলে এলাম। তো আমি আগে চা খেয়ে নিই, মা এখন খাবে না, মায়ের চা খেতে অনেক দেরি আছে। তো চাটা নিয়ে একটু ভাবছি ব্যালকনিতে গিয়ে দাঁড়াবো। আমাদের বারান্দাটা না আমার খুব পছন্দের, জানো তো, ওখানে গিয়ে আমি একটুখানি চা খেতে ভালোবাসি। তাই চায়ের সঙ্গে আগে দাঁড়াও দুটো বিস্কিট নিয়ে নিই, তারপরে বারান্দায় যাবো। চা নিয়ে বারান্দায় চলে এলাম। বারান্দায় বসে বসে চাটা খাই। ওখানে বারান্দায় বসে চা খেতে খুব ভালো লাগে। বাড়িতে তো দেখেছো আমার একটা স্পেশাল জায়গা আছে জানলার সামনে, সেখানে বসে বসেই খাই। তো এখানে আবার তা নয়, এখানে বারান্দায় বসে বসে চা খাই। মা ওখানে পুজো করছে, দেখতেই পেলে মা পুজো হয়ে গেল, হয়ে যাক, আমি চাটা করে নিয়ে এলাম। মার এমনি হেল্পিং হ্যান্ড আছে, কিন্তু রান্নার কোনো লোক নেই, মা নিজেই রান্না করে। আসলে আমার বাবা কারোর হাতে রান্না খাবে না, সেটাই কারণ। মাও পছন্দ করে না। আর ওদের তিনজন মানুষ, ওদের সেরকম কিছু একটা ব্যাপারও নেই, অত ঝামেলা নেই, ওরা ওদেরটা নিজেরাই করে নেয়। তো চলো এখন আমি চাটা খাই, চা খেয়ে আবার ছেলেকে ডাকবো, ঘুমোচ্ছে এখনো। তো ভাবছি এই ভিডিওটা আর বেশি বড় করব না, নেক্সট ভিডিওতে আবার কোথায় যাব না যাব সেটা তোমাদের সঙ্গে ভাবছি শেয়ার করব। তো চলো আজকের মতো চা খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলো না, এবং আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো ততক্ষণের জন্য দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা টাটা।